বাংলাদেশের গণতান্ত্রিক সংসদীয় গণতান্ত্রিক রাজনীতির সাথে বাংলাদেশ জামায়াত ইসলামের অস্তিত্ব অত জড়িত এটি একটি ইনসেপারেট মুক্তি দেশে দেশের বাইরে বাংলাদেশের নাগরিকরা জামাত ইসলামের প্রতি অনেক আশা এবং আকাঙ্ক্ষা ডেমোক্রেটিক প্রসেসে বাংলাদেশ জামায়াত ইসলামীর রাজনৈতিক নিবন্ধন ছিল ইলেকশন কমিশনে সেটি গণতান্ত্রিক উপায়ে ক্যান্সেল করা হয় নাই রিগরি করে ইলেকশন কমিশনের সামনে দরখাস্ত পেন্ডিং থাকা অবস্থায় আদালত মেজরিটির ভিত্তিতে এই রেজিস্ট্রেশনটিকে ক্যান্সেল করেছে এর বিরুদ্ধে আমরা আপিল করেছিলাম আপিল মামলা শুনানি হয়েছে আগামীকালকে আবার শুনানি হবে আজকে শুনানিতে মূল কথাটা যেটি এসেছে তার প্রথম ছিল যে প্রক্রিয়ায় আমাদের হাইকোর্ট বিভাগ এই নিবন্ধন ক্যান্সেল করেছে বাতিল করেছে এই প্রক্রিয়াটি মূলত ইলেকশন কমিশনের সামনে বিচারাধীন ছিল বিবেচনাধীন ছিল ইলেকশন কমিশনের সামনে বিবেচনাধীন কোনো বিষয় আদালত এইভাবে ক্যান্সেল করতে পারে না এটিকে ইংরেজিতে বলে প্রি ম্যাচিউর আর সেকেন্ড কথা হলো যারাই এই দায়ের করেছিলেন তাদের কোনো লোকা স্ট্যান্ডাই নাই তারা নিজেরাই পক্ষ দোষে দৃষ্ঠ তারা নিজেরাই এই মোটিভটি রাজনৈতিকভাবে রাজনৈতিকভাবে করার জন্যই এই মামলা দায়ের করেছিলেন আর সর্বশেষ আমরা বলেছি যে গণ গণতন্ত্রে এইভাবে জামাত ইসলামের মতো একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে দিয়ে মূলত বাংলাদেশের রাজনীতিতে একটি অনিশ্চয়তা তৈরি করা হয়েছিল যা নাকি ডেমোক্রেটিক প্রসেসকে ক্ষতিগ্রস্ত করেছে এই আর্গুমেন্টগুলোর ভিত্তিতে আমাদের আপিল বিভাগ আপিলের বিষয়ে একটি সিদ্ধান্ত উপনীত হবেন বলে আমরা আশা করি এবং আগামীকালকে বাকি অংশ শুনানি হবে বাংলাদেশের সকল সংসদীয় নির্বাচনে জামাত ইসলামী দাড়িপাল্লা পাল্লা প্রতীক নিয়েই অংশগ্রহণ করেছে এবং সবসময় সংসদের আসন সংখ্যা নিশ্চিত করে সরকারেও অংশগ্রহণ করেছে এই দাড়িপাল্লা প্রথী কিন্তু হঠাৎ করে দুই হাজার ষোলো সালে ফুলকোট সভার একটা সিদ্ধান্তের ভিত্তিতে এই দাড়িপাল্লা প্রতীক ব্যবহার না করার জন্য নির্দেশ দেওয়া হয় আমরা সেটিও আদালতে তুলেছিলাম আজকে সেটির উপরে আংশিক শুনানি হয়েছে এই প্রতীক সংক্রান্ত বিষয়ে আগামীকালকে সকাল নয়টায় এক নম্বর আইটেম হিসেবে শুনানি হবে এরই মধ্যে আমরা চিন্তা ভাবনা করে আগামীকালকে আদালতের সামনে আমাদের বক্তব্য উপস্থাপন যেখানে আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিল করা আমরা বলেছি আদালত কর্তৃক রাজনৈতিক দলের রেজিস্ট্রেশন বাতিলের নজির এই ভারতীয় উপমহাদেশে আর দ্বিতীয়টি নেই এইটি প্রথম এবং জামাত ইসলামীর রেজিস্ট্রেশনকে বাতিল করা হয়েছে ইলেকশন কমিশন বাতিল করেনি ইলেকশন কমিশন রেজিস্ট্রেশন দিয়েছে কিন্তু হাইকোর্ট ডিভিশন মেজরিটির ভিত্তিতে এটি বাতিল করেছে এই নজির এই ভারতীয় উপমহাদেশে একটি এবং একমাত্র ইসিও স্বীকার করেছেন ইলেকশন কমিশন স্বীকার করেছেন যে যখন এই বিষয়টি আমাদের বিবেচনাধীন ছিল জামাত ইসলামী তার গঠনগুলো সংশোধন করে ইলেকশন কমিশনে জমা দিয়েছিল সেই সময় আমরা বিবেচনা করছিলাম কিন্তু যেহেতু হাইকোর্ট বিভাগে মামলা উত্থাপন হয়েছে এবং শুনানি শুরু হয়েছে সেই জন্য আমরা এই বিষয়টি নেওয়ার অগ্রসর হই নাই এটি ইসি তার লিখিত বক্তব্য স্বীকার করেছেন আজকেও মৌক্তিক বক্তব্য আদালতটি বলেছেন যে আমরা অগ্রসর হতে পারিনি কারণ আদালত এখানে হস্তক্ষেপ